চট্টগ্রাম বোর্ডে 2024 সালে hsc ict পরীক্ষায় চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ html থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, একেবারে আমরা কোডিংয়ের মাধ্যমে হাতে ধরিয়ে ধরিয়ে প্র্যাকটিক্যালি তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি, যাতে করে তোমাদের এই সৃজনশীল প্রশ্ন বোঝার পাশাপাশি তোমরা কোনটা কিভাবে কাজ করছে সেটা বুঝতে পারো, পাশাপাশি কোনো একটা ভুল হলে সেটাও যাতে ধরতে পারো। এখন অনেকে বলতে পারো যে ভুল কিভাবে হয়। হ্যাঁ, খাতায় যখন করো তখন দেখা যায় যে কোনো একটা কমা, কোনো একটা বানান, কোনো একটা ট্যাগ ইত্যাদি ভুল হয়ে গেলেও তোমরা বুঝতে পারো না যে তোমার কোডিংটা ভুল হয়েছে কিনা। কিন্তু আমরা যখন কম্পিউটার কোডিংয়ের মাধ্যমে আমরা এগুলো করি তখন ভুল হলে কিন্তু ভুলটা বোঝা যায়। যেমন ধরো যে এখানে সেলস, যদি এখানে ডাবল এস দিয়ে দেই, দেখো বানানটা ভুল হয়ে গেছে, এবং এই সেলস স্পেসিং 0 যেটা, এটার জন্য এখানে কিন্তু লাইন একটা হয় নাই, দুইটাই হয়ে গেছে। তো এই যে একটা এস কেটে দিলে দেখো লাইন একটা হয়ে গেছে এখানে আউটপুটে। তো এরকম ভুল কিন্তু এখানে ধরা যায়। ধরো যে তুমি এখানে এই যে ডাবল কোটেশনটা দাও নাই, ডাবল কোটেশনটাই দাও নাই, তো এটার জন্য কিন্তু তোমার এখানে একটা ভুল হয়ে যাবে। দেখো এই যে ডাবল কোটেশন না দেওয়ার কারণে, তো এটা দিয়ে দিলে দেখো লেখাটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো এই ধরনের ভুল কিন্তু আমাদের প্রায়শই হয়ে থাকে html code করার ক্ষেত্রে। যদি তোমরা এই কোডিংয়ের মাধ্যমে এগুলো দেখো বা প্র্যাকটিস করো তাহলে তোমাদের এই ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তাই আমি আমাদের এই চ্যানেলে 2023-24 অর্থাৎ সকল বোর্ডের সকল অধ্যায় সৃজনশীল প্রশ্ন যেগুলো কোডিংয়ের মাধ্যমে করা যায় সেগুলো কোডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি ভিডিওটি দেখলে তোমাদের কাজে আসবে। তো এখানে দেওয়া আছে ওয়েব সার্ভার কি। ওয়েব সার্ভার হচ্ছে তোমরা একটা ওয়েবসাইট তৈরি করো, সেটা তৈরি করার পর ইন্টারনেটে যাতে সেটা চালানো যায় সেজন্য একটা কেন্দ্রীয় সার্ভারে রাখতে হয়, যেই কম্পিউটারটা বা যেই সার্ভারটা সার্বক্ষণিক অন থাকে এবং যেটার মাধ্যমে সারা বিশ্বব্যাপী একটা ওয়েবসাইট ছড়িয়ে পড়ে সেটাকেই ওয়েব সার্ভার বলে। তো সংজ্ঞা হিসাবে তুমি এটা বলতে পারো, ওয়েব পেজ বা ওয়েবসাইট যে সার্ভারে সংরক্ষিত থাকে তাই ওয়েব সার্ভার, জাস্ট এটুকুই। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো 2023 এবং 2024 সালের সকল বোর্ডের সকল অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখো নাই, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। তো এখানে ফন্ট ট্যাগের দুটি অ্যাট্রিবিউট ব্যাখ্যা করো। তো ফন্ট ট্যাগের অনেকগুলো অ্যাট্রিবিউট আছে, তার মধ্যে যেহেতু দুইটা বলছে তুমি দুইটা অ্যাট্রিবিউট ব্যাখ্যা করে দিলেই হবে। তো তার আগে আমাদের এই ফন্ট ট্যাগের সিনট্যাক্সটা জানতে হবে, অর্থাৎ ফন্ট ট্যাগের যে কাঠামো সেটা সম্পর্কে জানতে হবে। তো এখানে আমরা দেখে নেই ফন্ট ট্যাগের সিনট্যাক্স হচ্ছে এই যে ফন্ট। আমরা যদি এখানে দেখাই যে এটা হচ্ছে ফন্ট ট্যাগ, ফন্ট জাস্ট এটুকু, এর ভিতরে তুমি যা লিখবা তাই শো করবে। এখানে ফন্ট বন্ধ, ফন্ট বন্ধ, তো যা দেখবা তাই কিন্তু শো করবে এখানে। তো এই লেখাটাকে আরো সুন্দর করার জন্য আমরা কিন্তু অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি।
লেখাটাকে একটু সুন্দর এবং সুসজ্জিত করার জন্য আমাদের এখানে বিভিন্ন ট্যাগ ব্যবহার করা হয় বা অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে ফেসটা হচ্ছে যে তুমি বাংলা লিখবা, ইংরেজিতে লিখবা, উর্দুতে লিখবা, আরবিতে লিখবা, না কি ভাষায় লিখবা সেটা, এটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট। তো এখানে তুমি চাইলে তোমার একটা অর্থাৎ লেখার স্টাইল কীরকম হবে সেটাও তুমি দিতে পারো। তারপরে আছে যে সাইজ, লেখার সাইজ কীরকম হবে, বড় হবে না ছোট হবে, এটা দেওয়া যায়, এটা আরেকটা অ্যাট্রিবিউট। লেখার কালার, এটা আরেকটা অ্যাট্রিবিউট। এখন বলতে পারো এগুলো কি, এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু, এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। দেখো, আর এখানে যে টেক্সটটা দিবা সেটা তোমার শো করবে। তো এগুলো দেওয়া যায়। তো এখানে যেহেতু দুইটার কথা বলছে, তুমি দুইটা বলে দিলেই হলো যে ফেস অ্যাট্রিবিউট দ্বারা লেখার স্ট্রাকচার বা লেখার ধরন কি হবে, বা বাংলা হবে না ইংলিশ হবে, এটাও নির্ধারণ করা হয়। এবং সাইজ দ্বারা লেখা বড় হবে না ছোট হবে এটা নির্ধারণ করা হয়। জাস্ট এটুকু লিখে দিলেই তোমার ক্ষয়ের উত্তরটা সঠিক হয়ে যাবে। দেখো এখানে ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে ফেস, সাইজ ও কালার। ফেস অ্যাট্রিবিউট বিভিন্ন ফন্টের নাম বহন করবে এবং সাইজ ফন্টের সাইজ অর্থাৎ বড় হবে না ছোট হবে পরিবর্তনের ক্ষেত্রে ব্যবহৃত হবে। জাস্ট এটুকুই লিখে দিলে তোমার ক্ষয়ের উত্তরটা হয়ে যাবে এবং স্যার 2 থেকে 2 দিতে তোমাকে বাধ্য থাকবে। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি ভিডিওটা বুঝতে পারো তাহলেও কমেন্টস করবা, আর যদি না বুঝতে পারো তাহলে তো করবোই। কারণ হচ্ছে যে তোমার কি দরকার সেটা তো আমি জানি না, তোমার মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের পরবর্তী কাজগুলো পরিচালিত হবে। তাই তোমরা কমেন্টসের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবা। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের দৃশ্যকল্প 1-এর html code লেখো। এই যে এখানে দৃশ্যকল্প একটা এটা, তো এটার একটা কোড লিখতে হবে। আমি বারবার কিন্তু বলেছিলাম টেবিল হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, টেবিলটা দেখবা তাহলে তোমাদের পরীক্ষা কমন পাবা। তো দেখো এখানে টেবিলটা আছে, তো এটা আমরা কোডিং এর মাধ্যমে দেখব। কোডিং এর মাধ্যমে যদি আমরা দেখি, দেখো এখানে টেবিলটা দেওয়া আছে। তো এই টেবিলের মতো আর একটা টেবিল আমাদের অঙ্কন করতে হবে। তো এখানে html tag তোমাদের দিয়ে দিতে হবে। দেখো এখানে যা দিব, যেহেতু কোডিং এর মাধ্যমে করছি, এখানে কিন্তু যেটা বন্ধ হওয়ার কথা সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তো HTMLটা বন্ধ হয়ে গেছে। তারপর বডি শুরু হবে এবং বডিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখানে আমাদের কিসের এটা টেবিল, তো টেবিল দিয়ে দিব টেবল। তো টেবিলের ভিতরে কিছু অ্যাট্রিবিউট দিতে হবে, সেটা আমি কিছুক্ষণ পরে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পরে দিলে তোমরা বুঝতে পারবা কেন অ্যাট্রিবিউটগুলো দিতে হয়। তার আগে আমাদের দেখো এই যে আলফাবেট ক্যাপশন আছে, তো ক্যাপশনটা আমরা দিয়ে দিই। ক্যাপশনে কি আছে, আলফাবেট, আলফাবেট দিয়ে দিলাম, ক্যাপশনটা শুরু হয়ে গেছে। তারপর টেবিলের ভিতরে আমাদের কি টিআর শুরু হবে। দেখো টিআর এর ভিতরে আমাদের কি আছে, টিআরটা আমাদের এই যে লেখাটা কি আছে, এটা সেন্টারে আছে। তো এটা সেন্টারে থাকলে আমাদের অ্যালাইন অ্যালাইন সেন্টার দিয়ে দিব, অ্যালাইন সেন্টার। তো এখানে কি হবে আমাদের এ হবে। দেখো এই যে এখানে যে ঘটনাটা ঘটলো, আমাদের এ আসছে, আলফাবেটও আসছে, কিন্তু এটা উপরে চলে গেছে, আলফাবেটটা নিচে চলে আসছে। এর কারণ কি, এই যে টেবুলের ভিতরে আমরা বিভিন্ন অ্যাট্রিবিউট দিতে হবে, সেটা আমরা দেই নাই। কি দেই নাই, এই যে বর্ডার একটি অ্যাট্রিবিউট আছে, টেবুল বর্ডার কত 1 দিয়ে দিলাম, টেবুল বর্ডার 1টা আমরা এখানে দিয়ে দিলাম। তো এখানে 1টা দিয়ে দেওয়ার পর এখানে আমাদের আরও বিষয় আছে, সেটা হচ্ছে যে সেল স্পেসিং দিতে হবে। তো এখানে আমরা টেবুল বর্ডার 1টা দিয়ে দিলাম, তারপর সেল স্পেসিং 0 দিয়ে দিলাম। এটা আমরা একটু পরেই দেই, একটু পরে দেই, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো টিআর, এই টিআর এর ভিতরে কিন্তু আমাদের সরাসরি কাজ হয় না, টিআর এর ভিতরে সরাসরি কাজ হয় না, তাই এটাতে আমাদের টিডি দিতে হবে। টিডি, টিডি দেখো টিডিতে যদি এ দেই, দিয়ে দিলাম, এই যে এটা কিন্তু এখানে চলে আসছে, আর এই যে এটা এখানে চলে আসছে, দেখো লাইন কিন্তু দুইটা এখানে হয়ে গেছে, এখানে কি লাইন একটা, তাই এখানে আমাদের কি দিতে হবে, সেল স্পেসিং 0 দিতে হবে। দেখো সেল স্পেসিং 0 দেওয়ার কারণে এখানে লাইনটা একটা হয়ে গেছে, সেল স্পেসিং 0 দেওয়ার কারণে লাইনটা একটা হয়ে গেছে। এখানে আরো কাজ আছে, এটা সরাসরি বসায় দিলাম, কিন্তু যদি এইভাবে সরাসরি বসায় দিই তাহলে এখানে ভুল হবে। এটা আমরা যখন ভুল হবে তখন ধরিয়ে দিব যে কোন জায়গায় ভুল হয়েছে। তো এখানে আমরা টিআরটা বন্ধ করে দিই। তো টিআর শুরু করে দিলাম। এই টিআর দেখো এখানে টিআর এর ভিতরে কিন্তু এই যে প্রত্যেকটা লেখা কিন্তু সেন্টারে আছে, তাই এখানে কি করতে হবে, অ্যালাইন দিয়ে দিতে হবে, অ্যালাইন সেন্টার। এখানে কিন্তু আমাদের অনেকগুলো কাজ উপরে বাকি রয়েছে, সেগুলো করব, কারণ এখন যদি করে ফেলি তাহলে বুঝতে পারবো না যে এটা কিভাবে কাজ করতেছে। তাই আমি যখন ভুলটা সামনে আসবে তখন এটা দেখিয়ে দিব যে কিভাবে করতে হয়। অ্যালাইন সেন্টার। তো তারপর এখানে টিডি, টিডিতে কি আছে, বি। দেখো এই যে এখানে টিআর এর ভিতরে যখন দিব তো পুরা লাইনে যতগুলো টিডি থাকবে সবগুলোই সেন্টারে চলে আসবে। এখন দেখো যে তারপরে আছে আরেকটা টিডি, সেটা কি সি। এখন দেখো এখানে কিন্তু একটা ভুল ধরা পড়ছে, কি এই যে এটা সাইডে চলে আসছে, এখন এটা তো মাঝে থাকবে, দুইটা কলামের মাঝে থাকবে। তো এখানে কি করতে হবে, যে এ যেখানে আছে টিডি ফুল স্প্যান, এটাই একটা ভুল আমরা ধরে ফেললাম। ফুল স্প্যান কয়টা ঘর ভাঙছে, একটা দুইটা, দুইটা কলাম ভাঙছে, এই যে ভেঙে দিলাম, দেখো দুইটা কিন্তু সেন্টারে চলে আসছে। আচ্ছা যাই হোক, এখন টিআর বন্ধ, তারপর আরেকটা টিআর এখানে হবে, টিআর হবে। এখন দেখো যে এই যে টিআর এর ভিতরে অ্যালাইন দেওয়ার কারণে কিন্তু বিসি দুইটাই সেন্টারে চলে আসছে। যদি টিআর এর ভিতরে না দিয়ে টিডিতে দিতাম তাহলে যেটাতে দিতাম সেটা সামনে চলে আসতো। তো এখানে টিডি, এখানে সি, তো এখানে আচ্ছা এখানে সি তো চলে আসছে, এখানে ডি। এখন দেখো এখানে আরেকটা ভুল হয়েছে, কি ভুল হয়েছে, এই যে বিটা, এখানে বিটা কিন্তু দুইটা কলামে বিভক্ত বা দুইটা কলাম ভেঙে একসাথে হয়েছে, কিন্তু এখানে এটা দেখা যায় না এই যে বি এর এখানে। তো এখানে কি রো, দুইটা রো ভেঙে হয়েছে, রো স্প্যান 2, দেখো দুইটা রো ভেঙে একসাথে হয়েছে। এখন দেখো যে ডিটা কিন্তু বামে চলে আসছে, ডিটা কি সেন্টারে থাকার কথা। এখন যদি ডিটির ভিতরে টিডির ভিতরে দিয়ে দাও তাহলেও সেন্টারে চলে যাবে, আর টিআর এর ভিতরে দিয়ে দিলেও সেন্টার চলে যাবে। তো এখানে দিয়ে দেই অ্যালাইন সেন্টার। এটা একটু জটিলভাবে তোমাদের যখন ভুল হচ্ছে তখন দেখাচ্ছে, কারণ হচ্ছে যে তোমাদের সবসময় আমি উপর থেকে কোডিং করে আসি, তখন তোমরা বুঝো না যে আসলে কোনটা কিসের জন্য দেওয়া হয়। তাই এই ভিডিওতে একটু টেকনিক খাটিয়ে তোমাদের এটা দেখানোর চেষ্টা করলাম। এখন দেখো এই যে এখানে কিন্তু সবগুলো একটু ফাঁকা ফাঁকা আছে, কিন্তু এখানে কিন্তু এগুলো ফাঁকা নাই। এবং এই যে আমাদের যে ক্যাপশনটা আছে ক্যাপশনটার দুই পাশে তোমার প্রশ্নে দেখো দুই পাশে অনেকটা জায়গা অতিরিক্ত আছে, কিন্তু এখানে কিন্তু নাই। তো এটার জন্য এখানে কি করতে হবে, দেখো এখানে যেটা করতে হবে ওয়েটটা বাড়িয়ে দিতে হবে, ওয়েট বাড়িয়ে দিতে হবে। তো এটা তুমি 30% দিয়ে দিতে পারো, 30%। দেখো বড় হয়ে গেছে। তুমি চাইলে এটা এখন 20%ও দিয়ে দিতে পারো, দেখো বড় হয়ে গেছে। তো তুমি এখানে তোমার চোখের আন্দাজ অনুযায়ী তুমি দিয়ে দিতে পারো। আর দেখো আমাদের কোডটা কিন্তু এখানে সফল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের কোডটা এখানে সফল হয়ে গেছে এটুকু। তো আমরা এটা পাওয়ার পয়েন্টে দেখবো এখন। দেখো ওইখানে যদি বুঝতে না পারো, তোমাদের ঝামেলা লাগে, তাহলে এখানে ক্লিয়ার হয়ে যাবা। তো উদ্দীপকের দৃশ্যকল্প 1-এর জন্য html code লেখা হলো, html body শুরু করব, তারপর টেবিল, টেবিলের ভিতরে যে বর্ডার, বর্ডার 1 যদি না দিতাম তাহলে কিন্তু আমাদের লাইনগুলো তৈরি হতো না, টেবিলের লাইনগুলো তৈরি হতো না। তারপর সেল স্পেসিং 0, সেল স্পেসিং 0 না দিলে আমাদের এখানে দুইটা লাইন থাকতো। তারপর ওয়েট, ওয়েট যদি না দিতাম তাহলে দেখতেই পাচ্ছ যে কোডিংয়ের মাধ্যমে এই যে অ্যালফাবেটের বরাবর লেখাগুলো চাপিয়ে চাপিয়ে ছিল। তো এই তিনটা অ্যাট্রিবিউট আমরা দিয়ে দিলাম এবং অ্যাট্রিবিউট ভ্যালুগুলো দিয়ে দিলাম। তারপর আমাদের কি আছে, ক্যাপশন, ক্যাপশনে কি আছে আলফাবেট এবং ক্যাপশন বন্ধ। তারপরে আমাদের কি আছে, এখানে টিআর দিয়ে শুরু করতে হবে টেবিল রো। টিআর এই মাথা থেকে শুরু হয় এবং এই মাথায় টিআর শেষ হয়। আর টিডি কি করে, এই টেবিল ডাটার ভিতরে শুরু হয়, ভিতরে শেষ হয় প্রত্যেকটা টেবিল ডাটার জন্য। তো টিআর অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। কেন, এই যে টিআর এর ভিতরে যেহেতু এ আছে, এই লাইনে যতগুলো বিষয় থাকবে সবগুলো সেন্টারে চলে আসবে। এই টেবিলে যেহেতু সবগুলো সেন্টারে, তাই টিআর এর ভিতরেই আমি সেন্টার দিয়ে দিলাম। তারপর টিডি, তুমি চাইলে কিন্তু টিডিতেও দিতে পারতা, তো টিডিতে দেই নাই, টিডিতে দিলেও কিন্তু হতো। টিডি কোলস্প্যান, কেন কোলস্প্যান, এই যে বি এবং সি এর দুইটা কলাম আছে, এটা কিন্তু এভাবে থাকার কথা, কিন্তু এভাবে নাই, তো এই দুইটাকে ভেঙে দিতে হবে, তাই এখানে কোলস্প্যান 2 এবং এখানে কি আছে এ আছে, এ দিয়ে দিলাম এবং টিডি বন্ধ করে দিলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছো।
তারপর আমাদের কি হবে, যেহেতু এই মাথায় চলে আসছি একেবারে, তো টিআরটাও বন্ধ হয়ে যাবে। দেখো টিআরটা বন্ধ হয়ে গেছে, এই টিআর শুরু হয়েছে, টিআরটা এখানে বন্ধ হয়ে গেছে। তারপর আবার এই যে এখান থেকে টিআর শুরু হবে, টিআর শুরু, এবং যেহেতু বি এবং সি দুইটাই সেন্টারে আছে, তো দুইটার জন্য আমরা টিডির ভিতরে আলাদা আলাদা অ্যালাইন সেন্টার দিতে হতো। তো যদি আমি টিআর এর ভিতরে দিয়ে দিই, যেহেতু টিআর এখানে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, তো টিআর এর ভিতরে দিয়ে দিলে দুইটার কাজ একসাথেই হয়ে যাবে, তাই টিআর এর ভিতরে অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। তারপর টিডি, এই যে টিডি, আর এই যে এখানে দেখো দুইটা কলাম ভাঙা আছে, দুইটা কলাম ভেঙে কিন্তু বি এর মান বসানো হয়েছে। তো এখানে টিডি রোসপেন 2 এবং বি বসিয়ে দিলাম, যার কারণে এখানে বিটা বসে গেছে। তারপর টিডি সি, এই যে সিটা দিয়ে দিলাম এবং টিডি বন্ধ করে দিলাম। আশা করি বুঝতে পারছো। তারপর এই মাথায় চলে আসছে, এখন টিআর বন্ধ করে দিব। তারপর আবার এই যে এই লাইনের জন্য এখানে টিআর শুরু হবে, কারণ টিআর তো এখানে শুরু হওয়ার কথা, কিন্তু এই যে এটা তো আগেই শেষ হয়ে গেছে এটার কাজ, তো এটাকে আমাদের ধরে নিতে হবে এখানেই শুরু হবে। তো এখানে টিআর শুরু করব, টিআর অ্যালাইন সেন্টার, তারপর টিডি ডি এবং টিডি বন্ধ। তো এখন আমরা এই আটটা বন্ধ করবো, অর্থাৎ টিআরটা বন্ধ করে দিব। টিআরটা বন্ধ করে দেওয়ার পর দেখো সব কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে, যে ক্যাপশন বন্ধ হয়েছে, এখানে ডিটি ডিটি টিআর টিআর সবগুলো বন্ধ হয়েছে। সর্বশেষ কি আছে, আমরা টেবিলের কাজ করলাম, টেবিলের কাজ এখানে শুরু করছিলাম, এখানে বন্ধ হবে। তো এখানে আমাদের টেবিলটা বন্ধ করে দিতে হবে। তারপর কি আছে বডি, বডিটা বন্ধ করে দিব। তারপর কি আছে html, HTMLটা বন্ধ করে দিব। তো এই ছিল গয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই পিডিএফগুলো যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিক নির্দেশনা দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটার সাহায্যে আমার সাথে যোগাযোগ করতে পারো, কীভাবে নিতে হবে সেখানে বিস্তারিত বলা আছে। তো এই পিডিএফগুলো যদি তোমাদের কাছে রাখো তাহলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে পিডিএফগুলো দেখে তুমি যদি বুঝতে না পারো কোনো কারণে, তাহলে তোমরা এই আমার চ্যানেলে এসে এই ভিডিওটা দেখে তোমরা আবার পুনরায় বিষয়টা বুঝতে পারবা, পিডিএফ দেখে যদি বুঝতে না পারো। এই জন্য তোমাদের পিডিএফ সংগ্রহ করে প্র্যাকটিস করাটা আমি মনে করি ভালো হবে এবং ভিডিওর মাধ্যমে তোমরা সেগুলো শিখতে পারবা। যাই হোক, আমরা এখন চলে যাব বড়গতে। বড়গতে কি বলছে, এই যে ক্লিক করলে www.sciencewords website নতুন একটি ট্যাবে খুলবে। তো এখানে দেখো আমরা এখন চলে যাব কোডিংয়ে, একেবারে সফটওয়্যারের মাধ্যমে, সেখানে দেখলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবা। তো আমরা চলে যাই। তো এখানে প্রশ্নটা কি বলছে সেটা আমি আগে বলে রাখি যে এই সায়েন্সে যখন তোমরা ক্লিক করবা তখন কিন্তু একটা নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে science.words, এখানে নিয়ে যাবে আর কি। তো এটা আমাদের লিঙ্ক করতে হবে, তো আমরা কোডিং এটা দেখলে ক্লিয়ার হয়ে যাব। তো এখানে দেখো আমাদের কি করতে হবে, সর্বপ্রথম html দিয়ে তো শুরু করতে হবে, html, তারপর বডি। আমাদের হেড একটা সেকশন আছে, সেটা প্রয়োজন হচ্ছে না, কারণ হচ্ছে সেই সম্পর্কে প্রশ্ন কোনো বলা নাই, যদি বলা থাকতো তাহলে আমরা দিয়ে দিতাম। আর হেড অংশটা আমাদের পরীক্ষায় কমই আসে, একেবারে বলা যায় আসেই না। তো এখানে আমাদের কি আছে দেখো যে এখানে আমাদের আছে সর্বপ্রথম ওই UL type, UL type, UL, এখানে UL টাইপ কি আছে, সার্কেল, সার্কেল, সার্কেল আছে। আর এই যে ইউএল টাইপটা, এটার কিন্তু ক্যাপশন গ্রুপ, এটার ক্যাপশন গ্রুপ। তো এখানে আমাদের ক্যাপশনটা আগে দিয়ে দেই, ক্যাপশন কি আছে, গ্রুপ। এখন দেখো ক্যাপশনটা যেহেতু আমরা গ্রুপ দিয়ে দিলাম, এখানে ক্যাপশনটা আমরা গ্রুপ দিয়ে দিলাম, তো এখানে কিছুটা কাজ আছে সেটা আমি দেখাচ্ছি কিছুটা পরেই, কারণ এখন যদি দেখিয়ে দেই বিষয়টা বুঝতে পারবে না। তো এখানে আমাদের কি আছে, এলআই, কয়টা এলআই আছে দেখো, এখানে আমাদের এলআই আছে একটা, দুইটা, তিনটা, তিনটা এলআই একসাথে না দিয়ে আমি দেখিয়ে দেই। এই যে এলআই, এলআইয়ের ভিতরে কি আছে, এই যে এখানে লিঙ্ক করা আছে এ হাইপার লিঙ্ক, হাইপার লিঙ্কের ভিতরে কি থাকবে, www.www.science কি থাকবে, science.org, এটাই তো নাকি। তো এখানে আমাদের লেখা থাকবে কি সায়েন্স, সায়েন্স, এখানে সায়েন্স লেখা থাকবে। আচ্ছা দেখো এটা কিন্তু এটার মতো হয়ে গেছে। তো এখন এটার কাজ আমাদের শেষ। তো এই এলআই শেষ, তারপরে আছে আরেকটা LI B studies, LI B studies দিয়ে দিলাম, স্টাডিজ। এখন দেখো এই যে গ্রুপ আর সায়েন্স দুইটা কিন্তু এক জায়গা থেকে লেখা শুরু হয়েছে, আর এখানে কি হয়েছে দেখো এই গ্রুপটা একটু ভিতরে। তো এটার জন্য আমাদের এখানে কি করতে হবে, একটা স্পেস দিতে হবে। আর স্পেস দিতে হলে আমাদের যেটা করতে হয় এন্ড এনপি মানে এন্ড দেখো NBSP and NBSP দিয়ে দিলে আমাদের এটা একটু সরে এদিকে চলে আসছে। তুমি যে আরেকটা দাও আরেকটু সরে চলে যাবে, আর দরকার নাই, থাক এটুকু থাকলেই হবে। তুমি এটা দিলেও দিতে পারো, না দিলে না চলবে, তার নাম্বার কাটবে না। তারপর এই যে এই এলআই এর পরেই আমাদের কি আছে, আরেকটা ওএল টাইপ আছে। তো এটার ভিতরে যেহেতু, তো এখানে ওএল টাইপ আমরা দিয়ে দিব, ওএল টাইপ কি আছে, 1 2 আছে, তো এই যে এখানে 1 দিয়ে দিব। এখন এখানে এলআই কি আছে এ, তারপরে কি আছে এলআই বি আছে, দিয়ে দিলাম এলআই বি। তো এই ওএলটা আবার এখানে শেষ। তো আমাদের এই যে এই এলআই এর সিরিয়ালে আবার আমরা চলে যাব। তো এলআই এখানে কি আছে হিউম্যানিটিস, হিউম্যানিটিস, হিউম্যানিটিস। দেখো আমাদের কোডটা কিন্তু হয়ে গেছে, জাস্ট এটুকুই। তো এখন আমরা পাওয়ার পয়েন্টে চলে যাব। তো এই কোডিংয়ের মাধ্যমে করলে এটাই সুবিধা, যদি কোনো বানান ভুল হয় তাহলে সেটা শুধরানো যায়। যেমন ধরো এখানে যদি এফটা না হয় তাহলে কিন্তু আমাদের কোডিংটা এই যে দেখো হাইপারলিংকটা কেটে গেছে জাস্ট একটা এফ এর জন্য, এই যে এফ দিয়ে দিলাম সঠিক হয়ে গেছে। তো এইগুলো কিন্তু খাতা কলমে করলে আমাদের ধরা পড়ে না। যাই হোক, আমরা এখন চলে যাব পাওয়ার পয়েন্টে। তোমরা খাতার মধ্যে যেভাবে উত্তরটা লিখবে আর কি সেইভাবে। তো দৃশ্যকল্প 2কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html code নিম্নরূপ। html body শুরু করলাম, তারপর ইউএল টাইপ সার্কেল। তো এই ইউএল টাইপের একটা কি ক্যাপশন আছে, ক্যাপশনটা আমরা দিয়ে দিব ক্যাপশন, এবং একটা স্পেস দিব এন্ড NBSP দিয়ে দিলাম। তারপর এই গ্রুপটা লেখা দিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের দেখা যাবে না কোথাও, কিন্তু তারপর এই যে গ্রুপ লেখাটা দেখা যাচ্ছে। তারপর ক্যাপশনটা বন্ধ করে দিলাম। তারপর আমাদের কি আছে দেখো, এই যে এলআই দিয়ে আমাদের সায়েন্সটা দিতে হবে, এবং এলআই এর ভিতরে যেহেতু সায়েন্সটা আমাদের কি আছে, এই যে www.scienceworks এটার সাথে লিঙ্ক করা আছে, তো এই এলআই এর ভিতরেই আমরা হাইপার লিঙ্কটা দিয়ে দিব এলআই। আচ্ছা, এই যে এলআই সায়েন্স, এখানে আমাদের হাইপার লিঙ্কটা আসে নাই, আমরা এখানে হাইপার লিঙ্কটা দিয়ে দিব। তো দেখো এখানে আমরা এটা দিয়ে দিলাম হাইপার লিঙ্কটা, এই যে এলআই এর ভিতরে এ হার্ফ, এ হচ্ছে ট্যাগ, হার্ফ হচ্ছে অ্যাট্রিবিউট, এবং আমাদের যেই অ্যাড্রেসে যাবে সায়েন্সে ক্লিক করলে সেটা হচ্ছে www.science.works, এবং যে লেখাটা প্রদর্শন করবে সেটা হচ্ছে সায়েন্স, এবং আমাদের এই হাইপারলিঙ্কের এ বন্ধ এবং এলআই বন্ধ। আশা করি লাইনটা তোমরা বুঝতে পারছো। তো তারপরে বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, সেটা খারাপ কিংবা ভালো যাই হোক না কেন তোমরা কমেন্টসে জানিয়ে দিবা। তো এখানে আমাদের কি যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই সায়েন্সটা হয়ে গেল। তারপরে আমাদের কি আছে বিজনেস স্টাডিজ, তো এলআই, এই যে বিজনেস স্টাডিজ এলআই বন্ধ। তারপরে এইটার ভিতরেই আমাদের একটা ওএল টাইপ আছে, অর্থাৎ অর্ডার লিস্ট আছে। ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট যেটার কোনো সিরিয়াল নাই, আর ওএল হচ্ছে অর্ডার লিস্ট যেটার সিরিয়াল আছে, যে 1 2। তো এখানে আমরা অর্ডার লিস্ট টাইপ দিয়ে দিব 1, অর্থাৎ 1 2 3 এটা শুরু হবে। যদি এরকম থাকতো 1 থেকে না 3 4 থেকে, তাহলে একটা স্পেস দিয়ে আরেকটা দিতাম স্টার্ট, কত থেকে স্টার্ট সেটা লিখে দিতাম। তো ওএল টাইপ 1, তো এখানে এলআই এ এলআই বন্ধ, তারপর এলআই বি এলআই বন্ধ। তো এখন আমাদের এই ওএলটা বন্ধ করে দিব, ওএলটা বন্ধ করে দিলাম। এখন আমরা আবার ধারাবাহিকভাবে এই এলআই এর সিরিয়ালে আমরা চলে যাব। তো এলআই এর ভিতরে কি আছে হিউম্যানিটিস এবং এলআই বন্ধ। তো এই যে আমাদের এলআই এর কামগুলো এখানে শেষ হয়েছে। এখন এই যে ওএল টাইপ এটা বন্ধ হবে, এটা বন্ধ করে দিলাম। তারপরে বডিটা বন্ধ হবে, বডিটা বন্ধ করে দিলাম। তারপর এইচটিএমএলটা বন্ধ হবে, এইচটিএমএলটা বন্ধ করে দিলাম। তো এই ছিল আমাদের 2024 সালে চট্টগ্রাম বোর্ডে চতুর্থ অধ্যায় থেকে আসা সৃজনশীল প্রশ্নটির উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।